বইটা তুমি ছিঁড়ে দিলে কেন? কেমন করে দেখছে দেখো।
বলো, হ্যালো গাইস, আমি এখন যাচ্ছি এক্স রে দেখতে, এক্স রে জেরক্স করতে,
জেরক্স করতে যাচ্ছি। আমার বরের আরেক কপি,
এক কপিতে হচ্ছে না, আর এক কপি লাগবে।
হ্যাঁ সেই আর কি।
আমরা একটা দির জন্য আর এক কপি জেরক্স আনতে যাচ্ছি।
তো এখন আমরা চলে এসেছি ডায়াগনস্টিক সেন্টারে। আর সবার প্রথমে সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করছি। তো কি আর বলি, আজকের ভিডিওটা বুঝতেই পারছো একটা অসুস্থ মানুষকে নিয়ে শুরু হয়েছে। আর আগের দিনের ভিডিওতে বলাই হয়নি যে ঋতের কি হয়েছে অ্যাকচুয়ালি। ঋতের আসলে পা হড়কে বাথরুমে পড়ে গিয়ে হাঁটুতে প্রচণ্ডভাবে মানে চোট লেগে গেছে। তো এখন ওই কারণে ডাক্তারখানা এসেছি। আগের দিন আর আসা হয়নি, যেহেতু বিকাল হয়ে গিয়েছিলো। ভেবেছিলাম যে মানে ওই কী বলে ওটাকে, তখন আমি শুরুতে ওটাকে জেরক্স বলে ফেলেছিলাম। এক্স রেটা করানো যাবে না সেই কারণে আর কি আসা হয়নি। পরের দিন ডাক্তারখানা আসা হয়েছে এখন আর কি। তো ডাক্তার যা দেখে বুঝলো, তো প্লাস্টার করেনি, এই বেল্ট একটা বাঁধতে দিয়েছে। সবাই বলছে যে এখন আর সেভাবে প্লাস্টার করে না, যদি না ভীষণভাবে ভেঙে টেঙে যায়। তো রাতুলের পাটা ভাঙেনি, চোট লেগেছে। আর দাঁড়াও তোমাদেরকে বাড়ি ফিরে এক্স রে প্লেটটাও দেখাবো।
তো এই যে এখন যাচ্ছি বাড়ি। কেমন লাগছে?
ঘাম বেরিয়ে যাচ্ছে আমার।
ঘাম বেরিয়ে যাচ্ছে। এই যে পায়ে বেল্ট বেঁধে দেওয়া হয়েছে। ভাগ্যিস প্লাস্টার বা কোনো অপারেশন করতে হয়নি।
কি হলো? হুম,
তো এই যে আমরা চলে এসেছি বাড়ি, আর এই হচ্ছে ঋতের পায়ের যে অবস্থাটা হয়েছে, হাঁটুটাতেই চোটটা লেগেছে বুঝতেই পারছো। তো এখন দেখা যাক কতদিনে কি ঠিক হয়। আর হ্যাঁ, এই যে আমাদের বাইরের দিকটা, মানে বাইরে ভিতরে ঘরের সব জায়গাটা প্লাস্টার হয়ে গেছে। আর মেঝেটা মানে টালি বসানোর আগে পর্যন্ত যেটা হয় আর কি, সেটা হয়ে আছে। আর এই ঘরটাও দেখো এখন পুরো ফাঁকা হয়েছে, যেহেতু এখানে কাজ হয়েছিল। তো চলো এখন ডাক্তার যেগুলো বলেছে পরপর সেগুলোই ফলো করি। ওষুধ তো দিয়েইছে খাওয়ার, লাগানোর, আর তার সাথে হচ্ছে অনেকবার করে বরফের সেক দিতে হবে। আর সবসময় বেল্টটা পরে থাকতে হবে, পায়ে তো রেস্ট দিতেই হবে।
ভিতরে একটা কিছু ফিল করছো? হ্যাঁ, কিছু এ হচ্ছে না, ঠান্ডা?
অত উপর থেকে না, হ্যাঁ ওই জায়গাটা না, ঠান্ডা গরম কিছুই লাগছে না। সেটাই তো ভাবছি আমি। কি দিল রে বাবা, তেজ নেই কেন?
তো মলম টলম ভালো করে লাগিয়ে দিয়ে প্রথমে তো বরফের সেঁক দিলাম, তারপরে মলম লাগিয়ে এবার এই বেল্টটা এঁটে দিচ্ছি। আর এই বেল্টটারই কাজ পাটাকে শক্ত করে মানে মানে পাটাকে ঠিকঠাক জায়গা মানে যে হাড়গুলো সেই হাড়গুলো যেগুলো সরে গেছে সেগুলোকে ঠিক করে জায়গায় আনতে হেল্প করবে। আর অনেকবার করে বরফের সেঁক দিতে বলেছে যাতে না রক্ত এখানে বসে বা রক্ত জমে। তো এখন বরফটা দিয়ে মলমটা লাগিয়ে বেল্টটা বেঁধে দিচ্ছি। আর ওই যে মলমটা লাগানোর সময় রিতকে আমি জিজ্ঞাসা করছিলাম যে পাটায় কিছু ফিল করছে কিনা, কারণ যে কোনো ব্যথার মলম মানে মাথা যন্ত্রণার বা যে কোনো টাইপের মলম লাগালেই আমরা বুঝতে পারি না একটা জ্বালা করে, তো সেই রকমই ভাবছিলাম। কিন্তু রিত বলছে কিছু অনুভব করতে পারছে না। তার কারণটা আমরা পরে বুঝতে পেরেছিলাম। সেই সময় রিতের পাটা এতটাই স্টিফ হয়েছিল যে ওইখানটায় কিছু ফিল করতে পারছিল না ও। আস্তে আস্তে যখন ব্যথাটা কমেছিল, পাটা একটু নর্মাল হয়েছিল, তখন দেখেছিল যে না মলমটার বেশ ভালো তেজ আছে, যার কারণে ওটা একটু ব্যথাটাকে কমাতে হেল্প করে বা আরও যেটা কাজ মলমের, কিন্তু মানে ঝাঁঝ আছে মলমটা, সেটা তখন একদমই বোঝা যাচ্ছিল না।
নিচেটা নিচেটা আগে নিচেটা।
তো সেই কারণে রিত তো বলছিল যে কি মলম দিয়েছে। তো যাই হোক চলো এখন বেল্টে এঁটে দিই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটু পরে। হয়ে গেছে, আর নয়, আর নয়, আর নয়, চলে এসো। ঘাড়টায় লেগে যাবে, ঘাড়ে লেগে যাবে। দেখেছো এটা কি, এটা কি হচ্ছে? হ্যাঁ, নিচে নামবে, নিচে নামবে, পড়ে যাবি। দেখেছো, দেখেছো শুধু। তো এখন হচ্ছে শুধু বরফ দেওয়া হচ্ছে আর মলম লাগানো হচ্ছে, আর ওই এটা না নিলে হবে কি করে। আর নীলকে তোর বাবার কাছে আসতেই দেওয়া হচ্ছে না, কারণ ও হচ্ছে যে ও আবার সকালবেলা যখন রিত বাড়ি এলো, ও ওর পাপার যে পাটায় লাগা সেই পাটাতেই বারবার গিয়ে ধাক্কা মারছে। তো ওই ভয়ে তো ওকে ওর পাপার কাছেই আসতে দেওয়া হয়নি। পেয়েছি। এই দাও তো একটা ছোলা দাও তো, দাও দাও একটা ছোলা দাও, এসো নাও। ঝাল ঝাল।
আর আর নিতে হবে না।
আচ্ছা দাও দাও একটা দাও, এবার দেখি খায় কি না। যদি প্রথমেরটা এমনি এমনি আমাকে খাইয়ে দিয়ে থাকে, এইটাও খাইয়ে দিচ্ছে। না রুটি বেলো, রুটি বেলো, রুটি বেলো। কেমন করে রুটি বেলছিলে তুমি একটু আগে? তাই আর করছে না দুষ্টু। এইখানটা, এই এই জায়গাটা ফুলে আছে, এইখানটা।
হুম হুম।
সবটাই তোলা আছে। তো হাঁটুটা এখানটা তো পুরোই সব ফুলেই আছে।
হুম, কিন্তু এই এইখানটা বোঝা যাচ্ছে, এটা ফুলেই আবার একটু চুপসে গেছে। এই এ এটা কে গো? কোথা থেকে এলে? হ্যাঁ, একা একা জুতো পরছে, জুতো। এতক্ষণ দিশার সাথে কি লাফালাফি হচ্ছিল। হ্যাঁ, দিচ্ছা কে দিচ্ছা? পাপার পায়ের কাছে আসবি না পাপা।
ঠিক আছে, ধরো ধরো।
একটু শুনি, শুনি না একটু। এই কে মামাম খাবে? কে মামাম খাবে? কে খাবে মামাম? কে পাজি? কে পাজি বলেছি আমি। ও শুধু বলবে পাজি দুত্তু, আর যদি জিজ্ঞাসা করি কে, বলবে দাদা, কারণ দাদা ওকে পাজি বলে, দুষ্টু বলে। বাহ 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 বাহ, দেখেছো আবার নিজেই আবার বা বাবা বাহ করছে। এটা কি হলো? তুমি বইটা ছিঁড়লে কেন? বইটা তুমি ছিঁড়ে দিলে কেন? কেমন করে দেখছে দেখো। বই বইটা তুমি ছিঁড়ে দিলে কেন? ও আমি আপ না তুমি আপ? কে অন্যায় করলো?
জল।
তো এদিকে রিতের পায়ে তো ব্যথা আছেই, তার সাথে আবার কাঁধ, হাত, পা এইসবেতেও বলছে ব্যথা করছে, সেই কারণে একটুখানি টিপে দিচ্ছিলাম। আর এখন রাতও বেশ ভালোই হয়েছে, নীলও ঘুমিয়ে পড়েছে। নীল আজকে দাদু ঠাকুমার কাছে ঘুমিয়েছে, কারণ রিতের আশেপাশে রাখা যাচ্ছে না, আর আমরা তিনজনে বিছানাতে শুলে রিতের শুতে একটু অসুবিধে হবে। আর এদিকে দেখো রাত এখন একটা তিন বাজে, তো রিতের পায়ে খুব লাগছে বলে এখনও আমি হাত বুলিয়েই যাচ্ছি। ও ঘুমাতে পারেনি, চোখ বন্ধ করেই শুয়ে আছে, আমিও জেগে আছি। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের আপডেট দেবো খুব তাড়াতাড়ি।